আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম গ্যাস লাইন পশুর হাটে। নিজের গরু বেচবো এবং অন্যদের গরু কেনা বেচা দেখবো, পাশাপাশি সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাবো। আমার মোবাইলে ছোট্ট ভিডিওটি পুরোটা দেখার আমন্ত্রণ রইল। আজ 30/5/2025, এখন আমার ঘড়িতে সকাল 10টা। এই যে গরু আসতে শুরু করে দিয়েছে। আকাশের অবস্থা ভালো না, যে কারণে পুরো রাস্তা ক্যাপ প্যাক বোঝাই। এই যে গরু নামানো হচ্ছে। এই হাটে ছোট ছোট গরু দেখতে পাচ্ছি।
গাড়ির মধ্যে কাগজ ছিলাম।
এই গরুগুলো কার? হ্যাঁ, কার এগুলা? কিনলেন? কিনলেন এগুলো ভাই? এগুলো কেনা বিক্রি করতে আনছে।
বিক্রি করবো ভাই।
এগুলো কত টাকা করে দাম চাওয়া হচ্ছে, কত টাকা করে বিক্রি হবে একটু ধারণা দেন তো।
এটা তো ভাই এখন ধারণা করে পারতেছি না, মানে ঈদ মার্কেটে আইছি এখন তো আইসে দাম হবে বাজারের সাথে বেচা কিনা।
আচ্ছা, চাওয়া দাম, চাওয়া দাম, চাওয়া দাম এটা কত? এটা কত টাকা চাওয়া হচ্ছে?
এটা চাও 1,25,000,
1,25,000। আর পরেরটা
ওই একই দাম।
একই দাম। এই পাশে যে গরুগুলো আছে দেশি গরু 1 লক্ষর আশেপাশে। হ্যাঁ, ওটা 1 লক্ষ, 1,35,000 চা হচ্ছে। অবশ্যই দরদামের সুযোগ আছে, কিছু কম বেশি বিক্রি করে দেবেন। ঠিক আছে। খাবার পানির ব্যবস্থা করা হচ্ছে। বিভিন্ন ছোট ছোট দোকান হয়, দোকানে খাবারের ব্যবস্থা আছে এই হাটে। এই যে বেশ সুন্দর সুন্দর গরু ইতিমধ্যে আসতে শুরু করে দিয়েছে। এই গরুটা কার বাবা? আপনার? কত টাকা চাইছিলেন? কত টাকা চাচ্ছিলেন?
যাচ্ছি 2,20,000।
2,20,000 টাকা চাওয়া হচ্ছে এই গরুটা। বিভিন্ন মানের বিভিন্ন দামের গরু আমদানি দেখা যাচ্ছে। ছোট গরু আছে, দেশি গরু আছে, চঞ্চল গরু আছে। কত টাকা চাইছিলেন এটা? 2,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটা। আসতে শুরু করে দিয়েছে বিভিন্ন সাইজ গরু। এই হলো হাসিল ঘর। আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন? আজকে প্রতিটা গরুর হাসিল কত? হাসিল কত? 1000 টাকা। ছোট বড় যে কোনো সাইজ গরু 1000 টাকা হাসিল।
হোটেলগুলোতে রান্না ইতিমধ্যে হয়ে গেছে। এ হাটে আসলে, গরুর হাটে আসলে গরুর গোস্ত দিয়ে ভাত খেতে পারবেন।
হ্যাঁ, গরুর গোশ ভুনা,
হ্যাঁ, এই পাশটায় আর কি আছে?
মুরগি, ডিম, গরুর গোশ, গরুর লটপটি সব হয়েছে।
সব কিছু আছে, সবই হয়েছে। গরুর মাংস প্লেট কত করে বিক্রি হয়?
200 টাকা, 200 টাকা, 6 পিস।
200 টাকা। তাই কয় পিস দেন? 6 পিস 200 টাকা। আচ্ছা, চমৎকার সাদা ভাত, একেবারে গরম গরম, এই মাত্র রান্না হলো।
হ্যাঁ, লিটন হোটেল।
গরু আসতে শুরু করে দিয়েছে আমাদের গ্যাস লাইন পশু হাটে। এ হাটের হাসিল প্রতিটি গরু 1000 টাকা, সে ছোট হোক বড় হোক, বিভিন্ন সাইজ গরু হাসিল ফিক্সড 1000 টাকা। আসতে শুরু করে দিয়েছে গরু গ্যাস লাইন পশু হাটে। এবার দেখাবো চিত্রপুরী এগ্রোর প্যান্ডেল। এই বাবা রে, যে কাদা! এই হচ্ছে চিত্রপুরী এগ্রোর ডোগা বা প্যান্ডেল, যেটাই বলি না কেন। আমার ছোট্ট শখের গরুর খামারে 16 পিস গরু ছিল, একটি আমার কোরবানির জন্য রেখে দিয়েছি, আর 10টি বিক্রি হয়ে গেছে, আর এই 5টি সাজিয়েছি প্যান্ডেল। শখের গরু বলে কথা। হ্যাঁ, যে চিত্রপুরী এগ্রোর গরু। এই গরুর এই যে এই সাইডে পাশাটা একটু পরিষ্কার করে দাও।
হ্যাঁ, পানি লেগে গেছে বস।
হ্যাঁ, বালতি পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, এই যে চিত্রপুরীর রসগোল্লা, চিত্রপুরীর সব রসগোল্লা, কেউ চাইলে ঝটপট চলে আসেন।
কি সুন্দর এটা দাঁড়াইছি, এমন জ্বালানি জ্বালাইছি,
কি ভদ্র এখন। হ্যাঁ, আচ্ছা, একটা গরু নাকি আমাদের সমাজ ইসলামকে নাকানিয়ে চুবানি খাইয়েছে।
আল্লাহ দিলে সেই গরিব পারে না পারাইছে। ওর জীবনে মনে থাকবে যে গরুর গরুর মানে গরিব পারে না কিরকম।
না, আমার ক্যামেরাম্যান সমাজ ইসলাম সে ইতিমধ্যেই অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
একটা গরু গাড়ি থেকে নামতেই নাকি
হ্যাঁ, উনি হলো আপনার হলো যে লাল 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 বাবু।
এই লালবাবু, কিন্তু লালবাবু তো যথেষ্ট ভদ্র, ও দুষ্টামি করলো কেন?
জি জি, হ্যাঁ খুব ভদ্র, আল্লাহ দিলে। হ্যাঁ, আল্লাহ জানে।
হ্যাঁ, সমাজে পছন্দ হয় নাই,
উনি মনে হয় গাড়ির থেকে নেমেই আল্লাহ দিলে ছুটে গেছিল।
গাড়িতে নেমে ছুটে গেছিল।
হ্যাঁ, অল হাতই মনে হয় বেড়াইছে
অর্থাৎ পুরো হাটটা ও বেরিয়ে দেখলো যে আমাকে কোথায় আনলো।
উনি। হ্যাঁ, উনি পরিদর্শন করছে। জি জি জি
হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে আমার ভাতিজা, আমার চিত্তপুরী এগ্রো ম্যানেজার সাহেব। দেখা যাক ম্যানেজার সাহেব আজ কি করে, কি খেল দেখায়।
ইনশাল্লাহ আসেন, বিক্রি করে দেবো আজ, আজ বিক্রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম বেশি যেটাই হোক বিক্রি করে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ একদম আপেল, আপেল
আপেল আপেল, আচ্ছা আচ্ছা।
ভিটামিন আপেল।
এই পাশটায় আছে আমাদের মোকলেশ। মোকলেশ, তুমিও তো আজকে বিক্রয় কমিটিতে আছো, তো এদিকে আসো, তোমার সঙ্গে কথা বলি।
জি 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 বলেন।
তো
ইতিমধ্যে আমাদের গরুর পার্টি এসে মনে করেন যে আল্লাহ দিলে দেখে যাচ্ছে, ওই পাশে একটু গেছে পরামর্শ করার জন্য গেছে। আমাদের গরু ওনার কাছে পছন্দ হয়েছে এবং আরো দু একজনের সাথে পরামর্শ করে উনি এসে দাম টাম বলবে।
হ্যাঁ হ্যাঁ, ইতিমধ্যে কাস্টমার আসছে দু একটা।
জি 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 জি, মানে ভালো গরু তো বুঝছেন, যে এসে দেখতেছে, এই আসতে যাও, যে এসে দেখতেছে সেটি পছন্দ করতেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর আপনার তো মানে নাম্বারের লোগো, হ্যাঁ, আপনি তো মনে হয় অল বিশ্বের হলো একজন হলো পরিচিত।
আচ্ছা আচ্ছা, যাই হোক, দেখে শুনে বিক্রি করে দাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ মোখলেস তোমাকে।
জি জি জি,
তো দর্শক, আজকে আসছি আমাদের স্থানীয় গ্যাস লাইন পশু হাটে।
পৃথিবী ক্ষেত্র।
আমার 5টি গরু ছিল, সেই গরু আমাদের স্থানীয় হাটে এনেছি। হাটের যে মজা সেটি আজকে নিব ইনশাল্লাহ। এই যে আমার 5টা গরু চিত্রপুরী এগ্রোর প্যান্ডেল। চলে আসুন, যারা এখনো হাটে আসেননি আসবেন। আরো অনেক গরু আমদানি হচ্ছে, হবে, জমজমাট ভাবে আজ ক্রয় বিক্রয় হবে। কারণ আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া এই গ্যাস লাইন হাটটি সবচাইতে বড় সুন্দর হাট। এ হাটে পর্যাপ্ত পরিমাণ গরু আমদানি হয়ে থাকে। আজ বলা যায় এই গ্যাস লাইন হাটের শেষ এবং সবচাইতে বড় হাট। কারণ যদি শনিবারে ঈদ হয় তাহলে শুক্রবারে তেমন একটা হাট জমে না, ওটির জন্য কেউ অপেক্ষা করে না। অতএব সিরাজগঞ্জ জেলার সবচাইতে বড় হাট গ্যাস লাইন পশু হাট আজকেই সবচাইতে বড় হাট লাগবে এবং প্রচুর ক্রয় বিক্রয় হবে। যারা এখনো রাস্তায় আছেন ঝটপট চলে আসেন। আর আমার চিত্রপুরী এগ্রোর প্যান্ডেলে মাত্র 5টি গরু আছে, এটিও আজকে বিক্রি করে ফেললাম। চলে আসুন ঝটপট।